পৃথিবীর সবথেকে কুখ্যাত মিসাইল হচ্ছে 5 যুগ আগে রাশিয়া বা সোভিয়েত ইউনিয়নের তৈরি স্কাড মিসাইল। যুদ্ধ ময়দানে সবথেকে বেশি ব্যবহার করা মিসাইল এটি। কর্নেল গাদ্দাফি এই মিসাইল দিয়ে ইতালিতে হামলা করেছিল। সাদ্দাম হোসেন ইসরায়েল এবং সৌদি আরবকে টার্গেট করে এই মিসাইল ছুড়েছিল। পাকিস্তানের সামরিক ঘাঁটি ধ্বংস করতে আফগানিস্তানে এই মিসাইল নিক্ষেপ করেছিল। শুধুমাত্র আফগান যুদ্ধেই 2500 স্কাড মিসাইল ব্যয় হয়েছিল, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সর্বোচ্চ কোনো অস্ত্রের ব্যবহার। ইরান এবং ইরাক একে অপরের দিকে তাক করে এই মিসাইলগুলো দিয়ে হামলা করেছিল। বর্তমানে ইরান, উত্তর কোরিয়া, ইরাক, লিবিয়া, মিশর, কিউবা, মায়ানমার সহ প্রায় 20টি দেশ এই মিসাইলকে ব্যবহার করছে। মজার ব্যাপার হচ্ছে সোভিয়েত ইউনিয়নের শত্রু আমেরিকাও সোভিয়েতদের তৈরি 300টি মিসাইল কিনে রেখেছে। আরও মজার ব্যাপার হচ্ছে সোভিয়েতদের তৈরি এই মিসাইল রাশিয়া সহ সোভিয়েত ইউনিয়নের অন্য কোনো দেশেই এখন আর ব্যবহার করে না। চলুন তাহলে পুরো ভিডিওটি দেখতে দেখতে এই মিসাইল সম্পর্কে আরও অদ্ভুত সব তথ্য জানা যাক। স্কাড মিসাইল প্রথম তৈরি করা হয় 1957 সালে। মজার ব্যাপার হচ্ছে নাম কিন্তু স্কাড নয়, এর প্রকৃত নাম R-11 এবং R-17, কিন্তু ন্যাটোর গোয়েন্দারা এর নাম দেয় স্কাড। গত 6 দশক ধরে এই নামেই সবাই মিসাইলগুলোকে চিনে আসছে। স্কাড মূলত একই প্রযুক্তি দ্বারা তৈরি অনেকগুলো মিসাইলকে একত্রে বোঝায়, যেমন উত্তর কোরিয়ার হসং মিসাইল, ইরানের শাহাব এবং কিয়াম মিসাইল কিংবা ইয়েমেনের বোরকান মিসাইল সবই স্কাড মিসাইলের অন্তর্ভুক্ত। আসলে সোভিয়েত ইউনিয়ন গণহারে এই মিসাইলগুলো বিক্রি করেছিল, পরে বিভিন্ন দেশ মিসাইলগুলোকে আরও উন্নত করতে থাকে। স্কাড মিসাইলকে A, B, C, D এই চারটি ক্যাটাগরিতে ভাগ করা হয়। ডি ক্যাটাগরির মিসাইল সবথেকে উন্নত। স্কাড মিসাইলের রেঞ্জ 180 কিলোমিটার থেকে 700 কিলোমিটার পর্যন্ত হতে পারে। এ কারণেই সিরিয়ার কাছে থাকা মিসাইলগুলো দিয়ে তুরস্কের রাজধানী আঙ্কারা কিংবা ইসরায়েলের রাজধানী তেল আবিবে আঘাত করা সম্ভব। আর এই মিসাইলগুলো বোমা বহন করতে পারে প্রায় 1000 কেজি। এমনকি এই মিসাইলগুলো পারমাণবিক বোমা বহন করতে পারে বলেও জানা গিয়েছে। মিসাইলগুলো প্রতি সেকেন্ডে 1.7 কিলোমিটার পথ অতিক্রম করে, অর্থাৎ শব্দের থেকে 5 গুণ বেশি গতিতে ছুটতে পারে মিসাইলগুলো, যার ফলে এই মিসাইলগুলো আঘাত হানার আগে কোনো শব্দই শুনতে পাওয়া যায় না। এ কারণে মিসাইলগুলোর আক্রমণে ক্ষয়ক্ষতিও বেশি হয়ে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবথেকে বেশি ব্যবহৃত মিসাইল হচ্ছে এই স্কাড মিসাইল। মিসাইলগুলো প্রথম ব্যবহার হয় ইরান ইরাক যুদ্ধে। ইরাক প্রায় 200 মিসাইল দিয়ে ইরানে হামলা করে কয়েকশো নিরীহ মানুষকে হত্যা করে, আর আহত হয় আরও হাজার হাজার মানুষ। তখন ইরান লিবিয়া এবং উত্তর কোরিয়ার কাছে স্কাড মিসাইল কিনে ইরাকের রাজধানী বাগদাদ এবং কিরকুক শহরে হামলা করে। এভাবে বেশ কয়েক বছর ইরাক আর ইরানের মধ্যে স্কাড মিসাইল বনাম স্কাড মিসাইলের লড়াই চলে। এছাড়া পরবর্তীতে ইরাক প্রায় ডজন খানেক মিসাইল দিয়ে সৌদি আরব এবং ইসরায়েলে হামলা করে। মূলত সাদ্দাম হুসাইনের মিসাইল বলতেই স্কাড মিসাইলকেই বোঝায়।
তবে ইরান অনেক বেশি পরিমাণে স্কাড মিসাইল ব্যবহার করে থাকে। বর্তমানে ইরানের তৈরি মিসাইল শাহাব সিরিজ এবং কিয়াম সিরিজ এই স্কাড মিসাইলেরই বংশধর। এছাড়াও ইরান ইয়েমেনের হুতি যোদ্ধাদের কাছে যে বোরকান মিসাইল দিয়ে থাকে সেটাও স্কাড মিসাইলেরই উন্নত রূপ। এর বাইরে আফগানিস্তানের কাছে বিপুল পরিমাণে স্কাড মিসাইল ছিল এক সময়। এমনকি 1988 সালে এই মিসাইল দিয়ে পাকিস্তানি সেনাদের উপর হামলা করেছিল আফগান সেনাবাহিনী। তবে আফগানিস্তানের গৃহযুদ্ধের সময় আফগানিস্তানের সেনাবাহিনী এবং সোভিয়েত ইউনিয়ন মিলে প্রায় 2500 স্কাড মিসাইল ব্যবহার করে মুজাহিদিন যোদ্ধাদের উপর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আর কোনো অস্ত্রই এত বেশি পরিমাণে ব্যবহার করা হয়নি, যার কারণে মুজাহিদিনরা কোণঠাসা হয়ে পড়েছিল। এছাড়াও স্কাড মিসাইলের উল্লেখযোগ্য ব্যবহার হিসেবে ছিল লিবিয়ার নেতা কর্নেল গাদ্দাফি 80 দশকে ইটালি সহ ইউরোপের অন্যান্য শত্রু দেশের উপর এই মিসাইল নিক্ষেপ করত। আর সাম্প্রতিক সময়ে স্কাডের ব্যবহার করেছে ইয়েমেনের হুতি যোদ্ধারা সৌদি আরবের বিরুদ্ধে এবং সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ তার বিদ্রোহীদের বিরুদ্ধে। বর্তমানে অনেক দেশই এই মিসাইলকে তাদের ডিফেন্সের প্রধান অবলম্বন হিসেবে রেখেছে। বিশেষ করে ইরান, উত্তর কোরিয়া এবং কিউবা উল্লেখযোগ্য। ইরান নিয়মিতই এই মিসাইলগুলোকে উন্নত করে যাচ্ছে। উত্তর কোরিয়া এই মিসাইলগুলো দিয়ে দক্ষিণ কোরিয়া এবং জাপানকে চাপে রেখেছে। আর কিউবার কাছে থাকা মিসাইলগুলো দিয়ে আমেরিকার পূর্ব দিকের যে কোনো শহরে হামলা করা সম্ভব। সবশেষে বলা যায়, বর্তমান সময়ে সবথেকে কার্যকরী অস্ত্র হচ্ছে এই স্কাড মিসাইল।